আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। ২০২৫ সালে সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের ১৩ পৃষ্ঠা নিয়ে আজকে আলোচনা করব। লখার একুশে গল্পের অনুশীলনীর সৃজনশীল প্রশ্নের সমাধান আজকে আমরা করব, ঠিক আছে? তো এই ভিডিওর পিন কমেন্টে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে। গত ক্লাসে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কাবুলিওয়ালা এই গল্পটা নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা দেখব আবু বকর সিদ্দিকের লেখা লখার একুশে এই গল্পের সৃজনশীল প্রশ্নের সমাধান। তো আমরা সরাসরি অনুশীলনীতে চলে যাই। তোমাদের বইয়ের ১৩ পৃষ্ঠায় এই সৃজনশীলটা রয়েছে। আমরা আগে উদ্দীপকটা পড়ি। ইশতিয়াক এবার বৃত্তি নিয়ে জাপানে লেখাপড়া করতে চলে আসায় শহীদ দিবস উদযাপন করতে পারবে না। অথচ প্রতি বছর সে প্রভাত ফেরিতে অংশগ্রহণ করত, বক্তৃতা, আবৃত্তি, আলোচনা শুনত। সে কথা মনে করে তার চোখ জলে ভরে আসে। মনে মনে কিছু করার জন্য ইচ্ছা পোষণ করে। অতঃপর ইশতিয়াক আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও এর ইতিহাস সহপাঠীদের কাছে তুলে ধরার পরিকল্পনা করে। এর আলোকে চারটা প্রশ্ন আছে, এখন আমরা চারটা প্রশ্নের উত্তর দেখব। আমাদের ক নাম্বার প্রশ্ন হচ্ছে, লখা রাতে কোথায় ঘুমায়? লখা রাতে ফুটপাতের কঠিন শানের উপর ঘুমায়। খ নাম্বার, জিতে গেছি আমি গর্বে বুক ফুলে ওঠে লখার কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? জিতে গেছি আমি গর্বে বুক ফুলে ওঠে লখার কথাটি দ্বারা লখার ফুল সংগ্রহ করতে সমর্থ হওয়াকেই বোঝানো হয়েছে। আবু বকর সিদ্দিক রচিত লখার একুশে গল্পের লখা একুশে প্রভাতে শহীদ মিনারে ভাষা শহীদদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করতে চায়। তাই সে ভোররাতে ঘুম থেকে উঠে উঁচু রেললাইন, মস্ত নিচু খাদ সাবধানে পেরিয়ে পায়ে কাটা ঢোকার কষ্ট, ঠান্ডা, কাশি, খেকশিয়ালের ভয় উপেক্ষা করে নির্দিষ্ট ফুল গাছটির কাছে গিয়ে পৌঁছে। তারপর কাঠবিড়ালি বাচ্চার মতো চড়চড় করে গাছে উঠে মগডাল থেকে এক থোকা টুকটুকে লাল ফুল পেড়ে নিয়ে যখন মাটিতে নেমে এলো, তখন দেখতে পেল তার সারা শরীর জ্বলে যাচ্ছে, কনুই ও বুকে চটচটে ঠান্ডা তাজা রক্ত। গাছের ডালপালার কাটার আঁচড়ে তার গা হাত পা ছিঁড়ে গেছে, কিন্তু তারপরও সে ফুল পাড়তে সমর্থ হয়েছে। তাই সে কথাটা বলেছে এখানে। গ নাম্বার, লখা ও ইশতিয়াক দুজনের কাছে শহীদ দিবস ভিন্ন আঙ্গিকে এসেছে, ব্যাখ্যা করো। লখা প্রত্যক্ষ ও ইশতিয়াক পরোক্ষভাবে শহীদদের প্রতি তাদের শ্রদ্ধা নিবেদন করেছে বলে ভিন্ন আঙ্গিক শব্দটি এখানে ব্যবহার করা হয়েছে। লখার একুশে গল্পের লখা বাক প্রতিবন্ধী এক পথের কিশোর। পিতৃহীন লখা রাতে ফুটপাতের কঠিন শানে ঘুমায়। তার ভিখারি মা দিনভর ভিক্ষা করে আর তার দিন কাটে বন্ধুদের সঙ্গে মারামারি করে, কাগজ কুড়িয়ে, খাবারের দোকানের এঁটো পাতা চেটে। তারপরও এই লখার স্বাদ জাগে ভাষা শহীদদের আত্মার প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করতে। তাই শীতের তীব্রতা, মনের ভয় উপেক্ষা করে উঁচু রেললাইন মস্ত খাত পেরিয়ে রাতের অন্ধকারে সে জঙ্গলের ভেতরে বড় গাছে উঠে এক থোকা রক্ত লাল ফুল সংগ্রহ করে। শত শত মানুষের ভিড়ের মধ্যে খুদে টোকাই লখাকে আলাদাভাবে চেনা যাচ্ছিল তার ঘাড়ও কালো উদাম শরীরটাকে দেখে। সবাই যখন গলা মিলিয়ে আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি এই গানটি গাইছিল, তখন বোবা বলে তার গলা দিয়ে শুধু আ আ আ শব্দ বের হচ্ছিল।
অন্যদিকে উদ্দীপকের ইশতিয়াক বিদেশে থাকার কারণে সশরীরে শহীদ মিনারে যেতে পারবে না বলে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং তার ইতিহাস সহপাঠীদের কাছে তুলে ধরার পরিকল্পনা করে। উপযুক্ত আলোচনা থেকে এটাই প্রতীয়মান হয় যে শহীদ দিবস লখা এবং ইশতিয়াকের কাছে ভিন্ন আঙ্গিকে এসেছে। ঘ নাম্বার, ইশতিয়াকের শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষা লখার শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষারই প্রতিফলন বিশ্লেষণ করো। ভাষা আন্দোলনের অবিনাশী প্রভাবের জন্য ইশতিয়াকের শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষা লখার শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষারই প্রতিফলন বলে আমি মনে করি। লখার একুশে গল্পের লখা অতি সাধারণ এক কিশোর। সে কথা বলতে পারে না, সারাদিন পথে পথে ঘুরে মারামারি করে দিন কাটায়। রাতে ভিখারি মায়ের পাশে শুলে খিদের কথা ভুলে যায়। এই বোবা কিশোরের অন্তরেও দেশপ্রেম ছিল, তাই ভাষা শহীদদের প্রতি শহীদ মিনারে গিয়ে তা আর সবার মতো সে শ্রদ্ধা জানাতে চায়। সেজন্য অনেক কষ্টে ফুল সংগ্রহ করে কুয়াশা ঢাকা শীতের ভোরে চাদর, কোট, সোয়েটার পরিহিত লোকের মিছিলের সঙ্গে সেও এগিয়ে যায়। তার খালি গা আর দেহের কালো রং দেখে তাকে সহজেই সবার থেকে আলাদা করা যাচ্ছিল, কিন্তু সব কিছুকে সে উপেক্ষা করে শহীদ মিনারের দিকে এগিয়ে যায় বোবা কণ্ঠে আ আ করতে করতে। উদ্দীপকের ইশতিয়াকও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের তাৎপর্য পরোক্ষভাবে তার সহপাঠীদের কাছে তুলে ধরার পরিকল্পনা করে। উপযুক্ত আলোচনা থেকে এটাই প্রতীয়মান হয় যে শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষার প্রতিফলন উভয়ের মধ্যেই ঘটেছে। শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। এতক্ষণ আমরা সপ্তম শ্রেণীর ২০২৫ সালের বাংলা বইয়ের ১৩ পৃষ্ঠার লখার একুশে গল্পের অনুশীলনী সৃজনশীল প্রশ্নের সমাধান করছিলাম। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পিন কমেন্টে প্রত্যেকটা ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে এখান থেকে দেখে নিতে পারবে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।